নমস্কার সবাইকে, আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হলো থার্সডে, এখন বাজে সকাল দশটা। আমি দেখো আমার বিএড কলেজের জন্যে যাবার জন্যে বেরিয়ে পড়েছি, আর আমি এখন প্রায় স্টেশনের কাছেই চলে এসেছি। ট্রেন ধরে যাব। আর তোমাদের না আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে দেখাবো যে আমি কিভাবে আমার বিএড কলেজে আমি পৌঁছই। সেই জন্যেই আজকে ফার্স্টের থেকেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আমি ট্রেন থেকে নেমে গেছি, আমার বাড়ির একটা স্টেশন পরেই তো ট্রেন থেকে নেমে গেছি। কতটা ভিড় তোমরা জাস্ট দেখো, কিন্তু ট্রেনে ভিড় হয় সেই সময় স্কুল টাইম থাকে তো, তাই জন্য আর ট্রেন ওই দশটা আটে টাইম, বাট ট্রেন অনেকটাই লেটে আসে, ট্রেন কুড়ি পঁচিশে আসে দশটা। এখন এখান থেকে আমি স্টেশন থেকেই, স্টেশনের কাছে থেকে লাইনে দাঁড়িয়ে আছি। এখন আমি এই যে ওই যে দেখতে পাচ্ছ টোটোগুলো, ওই টোটোগুলো এই ব্রিজের নিচ থেকে ধরবো। এখান থেকে যাব হাফটা, তারপরে আবার আমাকে অটো ধরতে হবে। এই যে লাইনে দাঁড়ানোর পর ওই কি বলো তো, লাইনে খুব একটা দাঁড়াতে হয় না, অনেকগুলো টোটো থাকে তো তাই পরপরই চলে আসে। এই যে আমি টোটোতে উঠে পড়েছি, এবার যাচ্ছি। আর খুব জ্যাম রাস্তায়, খুব জ্যাম, তাই জন্য না টোটোটা খুব আস্তে আস্তে চালাচ্ছিল। আর এইদিকে আমাদের সাথে পেছনে চারজন বসেছিল, দুজন নেমে গেছে। এই পাশে আমি একটু ভিডিও করে দেখাচ্ছিলাম তোমাদের। এই পাশে না ব্রিজ আছে, তো ওই যে দেখেছিলে না তখন টোটোতে ওঠার সময় ব্রিজটা, ওই দেখো। এখন আমি টোটো থেকে নেমে পড়েছি, এবার আমি হেঁটে যাব ঠিক মানে ওই পারটা। নেমেছি এই পারে, এবার ওই যে দেখতে পাচ্ছ ওই যে বাসগুলো যাচ্ছে ওই পারটা ঠিক যাব, তারপরে ওখান থেকে আমি অটো পাল্টাবো। এই যে নিচ থেকে যাচ্ছি, কেন উপর থেকে যাওয়ার আমার সাহস হয় না, এত জ্যাম, আমি মানে ভীষণ আমার ভয় লাগে আর আমি পারি না অত জ্যামে রাস্তা পার হতে। তাই আমি সবাই নিচ থেকে যাচ্ছে, নিচ থেকেই আমি যাচ্ছি। মানে কষ্ট তো হয় স্বাভাবিক, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। আর এই সিঁড়িটা যাদের মানে একটু হাঁটুতে প্রবলেম তাদের একটু যেতে খুবই প্রবলেম হবে। এই যে এই পারে চলে এসেছি আমি, এইবার এই পার থেকে হাঁটবো, একটুখানি হাঁটবো, এই ধরো তিন চার মিনিট, তিন চার মিনিট হেঁটে এই যে আবার এই পারে চলে এসেছি, তিন চার মিনিট হেঁটে তারপরে যাব হলো অটো করে। আর অটোতেও জানো লাইন ছিল, জানি না কয়েকদিন এসেছিলাম তখন তো ছিল না, এই আজকে আর তার আগে একদিন এসেছিলাম, এই দুদিনই মানে যথেষ্ট লাইন ছিল। ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই যে অটোগুলো, এই যে অটোগুলো, আর এই যে আমি লাইনে দাঁড়াচ্ছি। দেখো লাইনে আমি দাঁড়িয়ে পড়েছি, তাই একটু দেখাচ্ছিলাম, ভালোই লাইন ছিল। আর এই যে আমি আমার অটো চলে এসেছে, মানে একটুখানি দাঁড়ানোর পরেই তারপরেই অটো চলে এসেছে। এই অটো করে ধরো ওই পনেরো মিনিট মতো যেতে হয় মেবি, আমি অত টাইম দেখিনি। এই অটো করে যাচ্ছিলাম। ওই অটো করে যাওয়ার পর আমি নেমে পড়বো, নেমে নেমে পড়ে ওখান থেকে আমাকে দু তিন মিনিট হাঁটতে হবে। আর এই দেখো রাস্তায় এই ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছিলাম, মানে রোজই দেখি, তোমাদের একটু দেখিয়ে নিচ্ছিলাম। আর এখানে এদিকে আমাদের বিএসএফ ক্যাম্প, তারপরে হলো থানা, সবকিছুই এদিকে আছে। তো এইটাই তোমাদের একটু দেখাচ্ছিলাম। তারপর আমি এই যে এই যে আমাদের রোড নেমে পড়েছি, তারপর এটা থেকে যাচ্ছি, এটা থেকে হেঁটে ওই দু তিন ওই দু মিনিট না তিন চার মিনিট হেঁটে যেতে হয়। হেঁটে গেলেই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো ওই সবাই যাচ্ছিল। সে আর কি বলতো, কেউ কারোর জন্য কি করে ওয়েট করবে, কারণ সবাই না মানে সে অটোর লাইনের ব্যাপার থাকে তো, সবাই সেইভাবে চলে আসে। এই দেখো আমাদের সেই বিএড কলেজটা, তোমাদের একদিন না পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে? আর আমাদের বিএড কলেজে সিসিটিভি লাগানো থাকে তো, ওখানে একটু ধরতে মানে ভিডিও করতে প্রবলেম হয়েছে কেউ যদি এসে কিছু বলে। তাই এই যে আমি ভেতরে ঢুকে গেছি, এবার যাচ্ছি। এই দেখো আমাদের প্রিন্সিপালের রুম, আর ওটা ক্যান্টিন। এবার আমি যাচ্ছি, আমার ক্লাসটা হলো থার্ড ফ্লোরে, আমাদের সেকেন্ড ফ্লোরে হলো ডিএলএড আর এমএড এর ক্লাস, সাথে লাইব্রেরিও আছে। এই দেখো আমাদের রুমটা কতটা বড়, তোমরা জাস্ট দেখো কতটা বড়। আমরা এই লাঞ্চ করছি, লাঞ্চ করার সময় একটু ভিডিও, তারপর চলে এসেছি। আজকে তাড়াতাড়ি ক্লাস হয়ে গেছিলো, ওই লাঞ্চ টাইমেই শেষ হয়ে গেছিলো ক্লাস, কারণ সবার মিটিং ছিল তো, তাই জন্যই ম্যামরা সব আগে আগে ক্লাস নিয়ে নিয়েছিল, স্যার ম্যামরা। তারপরে আমি এই ট্রেন থেকে নেমে পড়েছি, মায়ের সাথেই এসছি। মাকে দাঁড়াতে বলেছিলাম যে একটুখানি দাঁড়া, একসাথেই ট্রেনটা নেমে নেমে চলে যাব। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি বক বক করতে করতে বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। তারপরে ডেলিভারি বয়ের ফোনে ফোন আসলো, আমার একটা পার্সেল চলে এসেছে। এটা আমি জানো ওই যে ফ্লিপকার্টের মিনিটসের ডেলিভারি হয় না, এটা হলো টেন মিনিটসে চলে এসছে আমার বাড়িতে। তো এটাই আমি অর্ডার করেছি। এটা তোমাদের অনেস্ট রিভিউ দেবো, আমি যে অর্ডার করেছি না একদম বেকার, মানে কি করবো এখন তো রিটার্নও দেওয়া যাবে না। এটার দাম নিয়েছে টু ফিফটি, একদমই বেকার। ডট অ্যান্ড কি লিপ বামটা একদম বেকার, কি মানে ব্রাউ এটা আমি ব্রাউন শেডের নিয়েছি, মানে কফি, পুরো কফি কফি স্মেলটাও কিন্তু খুবই বাজে, একদম ভালো না। ডট অ্যান্ড কি এসপিএফ ফিফটি একটু আমার পছন্দ হয়নি, মানে আমি যেরকম চেয়েছিলাম সেরকম না। এটা আমি ইউজও করবো না, কি করে ইউজ করবো, এইসব আমি ইউজ করি না। আমি ভেবেছিলাম হয়তো একটু কালার হবে, এই ট্রাস্ট মি একটুও কালার হয় না। দেওয়ার পর কীরকম যেন একটা নর্মাল নর্মাল লিপস যেরকম সেরকম থাকে। আর আমার কয়েকদিন ধরে কানের কানের থেকে গাল পর্যন্ত ব্যথা তোমাদের বলেইছিলাম, আমি একটু গরম জল খাবো, তাই গরম জল বানিয়ে নিচ্ছি। আর কানে সেক দিয়েছি, একটু একটু ঠিক হয়েছে, আর একটু ব্যথা হয়েছে, একদিন না আর একদিন দুদিন সেক দিলেই ব্যথাটা কমে যাবে। তাই আমি না রোজ চেষ্টা করে, বললাম না তোমাদের আগের ব্লগেই যে আমার ঠান্ডার ধাঁচ হয়ে গেছে, জানি না কেন, তাই জন্যই একটু গরম জল খাওয়ার চেষ্টা করছি। আর আজকে না এইগুলো আমি রেখেছি, দেখো যেটা জল গরম করলাম এই প্লেটটা, আর এই যে রুটি শাঁকার এইটা, এইগুলো রুটি শাঁকার এটাই জল গরম করেছি এটা। আর হলো এই দেখো এইটাকে কি নাম বলে আমি জানি না, তোমরা যদি জানো একটু কমেন্টে জানিয়ে। এই তিনটে নিয়েছে মানে একশো টাকা একশো টাকা করে, আর যে প্লেটটা দেখলে না গ্রিন কালারের, ওটাই পঞ্চাশ টাকা মতো নিয়েছে। তারপরে আমি পড়তে বসে গেছিলাম। এবার বিকেলে বিকেলে কি সন্ধ্যেবেলা আমি চা খাবো, চা বানাচ্ছি ওই নতুন, এটাকে কি বলে আমি জানি না ঠিক, তো এটার মধ্যেই চা বানাচ্ছি। এটা না রেখে খুব ভালো হয়েছে, ধর ধরি ওইটা দিয়ে খুব সুন্দর হয়। তো অনেক দিন পর চা খাচ্ছি, দু সপ্তাহ পর চা খাচ্ছি। আজকে একটু আমল দুধ দিয়ে দুধ চা খাবো, আজকে লিকুইড দুধ দিয়ে খাবো না, কারণ ইচ্ছে হলো আজকে আমল দুধ দিয়ে খাবো, তাই জন্যেই আমল দুধ এনে দিয়েছে মা, তাই আমি চাটা বানাচ্ছি। তোমাদের বললাম না চা যখন খাবো অল্প চাতে হবে না, চা আমার যখন খাবো আমি রোজ খাবো না, কিন্তু যখন চা খাবো চা আমার বেশিই লাগবে, তাতে কে কি বলুক না বলুক, খারাপ বলুক ভালো বলুক, আমার কিছু আসবে যাবে না, কিন্তু আমি রোজ খাবো না চা। আমার চাটা প্রায় হয়েই গেছে, দেখতে কি ভালো লাগছে চাটা, তাই না বলো? কতদিন তারপর চাটা করে নিয়েছি, দেখো কি ভালো লাগছে না দেখতে। আর এই চা পাতাটা কি চা পাতা বলতো, ওই টাটা টি গোল্ড, মানে খুবই ভালো। আমরা তো এই টাটা টি গোল্ডটাই ইউজ করি, এটাই আমাদের খুব ভালো লাগে। এরপর আমার চা খাওয়া হয়ে গেছে। তারপর দেখো আরেকটা জিনিস বানাবো, এখন বানাবো হলো চাউমিন। চাউমিন আজকে ডিনারে থাকবে। এই চাউমিন যখন সেদ্ধ বসাবে না তোমরা একটুখানি তেল আর একটু নুন দিয়ে নেবে। তেলটা কেন দেবে বলো তো? কারণ তেলটা যাতে ওই চাউমিনগুলো না মানে গায়ের মধ্যে যাতে না জড়িয়ে যায়, ঠিকঠাক থাকে, দলা দলা যেন না হয়ে যায়। আর সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, রসুন, পেঁয়াজ, একটু কাঁচা টমেটো দেবো, তোমরা করে দেখবে খুব ভালো লাগে। আর আলু। আমার চাউমিনটা এখন সেদ্ধ হয়ে গেছে। কি ধোয়া দেখো আমার ফোনের ক্যামেরাটার মধ্যে কিভাবে ধোয়াটা চলে এসছে। তারপরে একটুখানি ওপর দিয়ে তেল দিয়ে নিচ্ছি। তেল দিলাম কেন বলো তো, তাহলে জড়িয়ে যাবে না। ডিমটা ভেজে নিচ্ছি। এগ চাউমিনই করবো। আমার মাও তো চাউমিন পছন্দ করে না, আমার আমি ওই মাঝে সাঝে খাই, মাঝে সাঝে কি খুবই কম। আর আজকে চাউমিনটা না তোমরা বিশ্বাস করবে না, এই যে রসুন দিয়ে নিচ্ছি আর সব সবজি, তোমরা বিশ্বাস করবে না চাউমিনটা মানে মনটা না মানে কিরকম একটা করে বানিয়েছি যে ভালো হবে না ভালো হবে না, কারণ আগেও একদিন মানে তাও প্রায় ওয়ান মান্থ আগে বানিয়েছিলাম চাউমিন, সেখানে মানে পুরো চাউমিনটা অল্প একটু খেয়ে এত বাজে খেতে হয়েছিল ফেলে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি। আজকে কিরকম ওই দেখো পুড়েও গেছিলো হালকা হালকা। আজকে কিরকম মন করে বানিয়েছি, কিন্তু চাউমিনটা বিশ্বাস করবে না ভীষণ টেস্টি হয়েছে। এই যে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি, দেখো একদম অল্প করে করেছি, মানে দশ টাকার একটা যে থাকে না চাউমিনের প্যাকেট, সেখানের হাফ দিয়েছি, মানে একদমই অল্প দিয়েছি, কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, মানে আমি ভাবতে পারিনি। তারপর আমার চাউমিনটা কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।